আচ্ছা ভাইয়া, তুই কি আমাকে বিশ্বাস করিস না? তোর বোন এমন কিছু করবে না যেটাতে আমাদের পরিবারের সম্মান নষ্ট হয়।
হুম, তোর ওপর আমার অনেক বিশ্বাস আছে রে আমার মিষ্টি বোন। যা, সাবধানে যাস, আর হ্যাঁ, সন্ধ্যার আগে আগে ফিরে আসবি, না হলে আমি আব্বু আম্মু টেনশনে থাকবো।
ওকে ভাইয়া, চিন্তা করিস না, চলে আসবো। হ্যালো Sagir, কোথায় তুমি? আমি কখন থেকে ক্যাম্পাসে ওয়েট করছি।
এই তো বাবু, আমি দশ মিনিটের ভিতরেই আসছি।
হুম, তোমার দশ মিনিট মানে এক ঘন্টা, এটা আমার জানা আছে। তুমি জানো বাবা মা ভাইয়াকে ম্যানেজ করে আসতে কত কষ্ট হয়েছে?
ওলে আমার বাবু সোনা, রাগ করে না। আজ সব রাগ ভেঙে দিয়ে লজ্জার রঙে রাঙাবো তোমায়।
শুধু দুষ্টুমি না, আজ সামনে আসো শুধু, তারপর মজা দেখাবো।
উফ, আজ কোনো শাস্তির দিন না, আজকে শুধু ভালোবাসার দিন। আজকে কিন্তু আর বারণ শুনবো না।
যা, কি যে বলো না তুমি।
পিছনে তাকিয়ে দেখো কে দাঁড়িয়ে আছে।
আও তুমি।
আজ্ঞে হ্যাঁ, এই নাও তোমার জন্য সদ্য ফোটা এক গুচ্ছ লাল গোলাপ। Happy Valentine's Day Anu.
Thank you Babu, happy Valentine's Day.
Anu,
হুম, বলো।
তোমার মনে আছে আমি বলেছিলাম ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব?
হ্যাঁ মনে আছে।
চলো ওখানে যাই, দুজনে একান্তে সময় কাটাবো আজ।
আচ্ছা চলো।
Sagir আর অনুর দু বছরের প্রেম। এর আগে Sagir অনুকে অনেকভাবে একা করে কাছে পেতে চেয়েছিল, কিন্তু সুযোগ করে উঠতে পারেনি। Anu বারবার তাকে বাধা দিয়েছে। আজকে আবার সুযোগ এসেছে। Sagir তার বন্ধুর বাড়িতে নিয়ে যায় অনুকে। আসলে বন্ধুর বাড়িতে আজ কেউ নেই। অনুরও আজ ইচ্ছে করছে না সাগিরকে বাধা দিতে। যদি বাধা দেওয়ার ফলে Sagir তাকে ছেড়ে চলে যায়। বড্ড ভালোবাসে সাগিরকে। আজ সেই ভালোবাসার পরীক্ষা দেবে সে। পিছনে ফেলে এসেছে সমাজকে, তার পরিবারকে, এমনকি ছোট থেকে যে বাবা মা বুকে আঁকলে রেখেছে সে বাবা মাকেও এই মুহূর্তে একদমই মনে পড়ছে না তার। বাসা থেকে বেরোনোর সময় যে ভাই তার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছিল যে যাতে বোনের কোনো বিপদ না হয়, সে ভাইয়ের নির্মল ভালোবাসাকে নির্মমভাবে হত্যা করতে যাচ্ছে Anu.
বাবু, আজ তুমি আমাকে এমন একটা সুন্দর দিন উপহার দিয়েছো, সত্যি আমি ভুলতেও পারবো না।
তোমাকে যে বড্ড ভালোবাসি বাবু। এই শোনো না, এইবার বাবাকে বলে আমাদের বিয়েটা পাকা করে ফেলো।
আচ্ছা, আমি আগে জবটা পাই, তারপর।
তুমি তো এখনো মাস্টার্স কমপ্লিট করোনি, এখন জব কে দেবে তোমাকে?
ছোটখাটো একটা জব ঠিকই খুঁজে নেব আমার মিষ্টি বউটার জন্য।
দুষ্টু। এই সন্ধ্যা নেমে এলো বলে আমাকে বাসায় ফিরতে হবে।
আচ্ছা চলো, তোমাকে পৌঁছে দিয়ে আসি।
কিছুদিন পর।
Sagir শুনছো? হ্যালো,
হ্যাঁ, কি বলবে বলো তাড়াতাড়ি, আমি ব্যস্ত আছি।
তোমাকে একটা সুসংবাদ দেওয়ার আছে।
এখন আবার কি এমন সুসংবাদ দেবে?
এভাবে কথা বলছো কেন তুমি?
কেমন ভাবে কথা বলছি? হ্যাঁ, ফালতু বকো না, যা বলতে চাও তাড়াতাড়ি বলো।
তুমি বাবা হতে চলেছ, এবার বাবাকে কিন্তু বিয়ের প্রস্তাব পাঠাতেই হবে তোমায়।
হোয়াট? কি সব বলছো তুমি? কে বাবা? কার সন্তান? তোমার মাথা গেছে Anu, অযথা সময় নষ্ট হলো আমার। এই বাচ্চার বাবা আমি না, আর তুমি ভাবলে কি করে আমি তোমায় বিয়ে করব? কি আপনারা সবাই এটাই ভাবছিলেন তো আমি এগুলো বলবো? কিন্তু আমি আসলে কি বললাম শুনুন তাহলে।
হ্যালো Sagir, তুমি আমার বাচ্চার বাবা হতে চলেছ।
সত্যি আজ আমি খুব খুব খুশি সোনা।
সবাই জানার আগে আমাদের বিয়ে করতে হবে।
হুম সোনা, আমি একটা কোম্পানিতে জব পেয়েছি, কালই মাকে পাঠাবো তোমাদের বাড়িতে আমাদের বিয়ের কথা বলতে। I love you সোনা।
রিয়েলি লাভ you পাগল।
আরে আরে আপনারা কোথায় যাচ্ছেন? আসল কথা তো বাকি রয়ে গেছে। আর কিছুদিন পরে ভ্যালেন্টাইন্স ডে। আজ সাগিরকে দেখে আপনারা কেউই অবৈধ সম্পর্কে জড়াবেন না প্লিজ। সবাই কিন্তু সাগিরের মতো হবে না, তাই বিয়ের আগে কেউ অবৈধ সম্পর্ক করতে চাইলে তার হাত সেখানেই ছেড়ে দিয়ে চলে আসুন। দেখবেন জীবনে অনেক সুখী হবেন। যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনাকে কখনো জোর করবে না। তো আপনাদের সকলকে অগ্রিম ভ্যালেন্টাইন্স ডে। আপনারা সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি আমাদের comment বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।